আর নয় হতাশা। আপনি কি ব্যবসায়িকভাবে লোকসানের সম্মুখীন? স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো যাচ্ছে না? বিবাহে বাধাগ্রস্ত হচ্ছেন? প্রেমের ব্যর্থতার সম্মুখীন হচ্ছেন? ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব সহ শনি ও রাহুর গ্রাস থেকে মুক্তি পেতে ও আপনার জীবনের সকল সমস্যার সমাধান পেতে আজই চলে আসুন।
জ্যোতিষ সম্রাট লিটন জয়ধর, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন জ্যোতিষী, জ্যোতিষ গবেষক, কুষ্টি বিচারক, অদ্বিতীয় হস্তরেখাবিদ, সংখ্যাতত্ত্ববিদ, বাস্তুশাস্ত্র অভিজ্ঞ, সঠিক রত্নপাথর নির্বাচক। চেম্বার 95 সেনপাড়া, পর্বতা চৌরঙ্গি মার্কেট, মিরপুর 10, ঢাকা 1216। ফোন 01986051201।
আপনারা যারা জীবনের বিভিন্ন রকম সমস্যায় আছেন, যোগাযোগ করুন ওনার সাথে, দেখবেন ঠিক সমাধান পাবেন।
হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে আপনি কী করে বুঝবেন যে আপনার জন্মছকে গ্রহটি খারাপ রয়েছে। একটি গ্রহ বিভিন্নভাবে অশুভ হতে পারে, কী কীভাবে অশুভ হয়ে থাকে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কারণ এই বিষয়টি যদি আপনারা জানতে পারেন তাহলে সহজেই আপনি আপনার জন্মছক থেকে বুঝতে পারবেন যে আমার এই গ্রহটি খারাপ আছে, এবং সেই অনুযায়ী আপনি আপনার প্রতিকার গ্রহটির করতে পারবেন। আর যদি না জানেন, না বুঝেন, তাহলে তো আপনি কখনোই সেই গ্রহটির প্রতিকার করতে পারবেন না বা আপনার সমস্যার সমাধান করতে পারবেন না। আর এর জন্য প্রয়োজন রয়েছে আপনার ছকটি বের করার জন্য একটি অ্যাপস, কারণ জ্যোতিষীরাও কিন্তু অ্যাপসের মাধ্যমে একটি ছক বের করে থাকে। আর সেই অ্যাপস সম্পর্কে আমার ভিডিও রয়েছে, আপনারা সেখান থেকে ভিডিওগুলি দেখে নেবেন, তাহলে আপনারা সহজেই বের করতে পারবেন যে একটি অ্যাপসের মাধ্যমে কীভাবে আপনি জন্মছক বের করবেন। এবং জন্মছকটি বার করার পরে আপনি আপনার লগ্ন দেখবেন। ধরেন এটি হচ্ছে আপনার লগ্ন। এখন আপনি দেখবেন লগ্ন। এখন এই লগ্নটাকে আপনি এক নাম্বার ঘর ধরে আপনি মার্ক করবেন। 7, 8, 9, 10, 11, 12, এই হচ্ছে আমাদের মোট 12টি ঘর, অর্থাৎ 12টি রাশি। এখন এটি আপনার লগ্নটা মেষ হতে পারে, বৃষ হতে পারে, এই 12টা রাশি যে কোনো ঘরে আপনার লগ্ন হতে পারে। এখন এই লগ্নটাকে এক নাম্বার ঘরই ধরে আপনার দেখতে হবে যে আমার গ্রহগুলি কোথায় কোন ঘরে বসে রয়েছে। এখন মূল বিষয় হচ্ছে গ্রহরা কতভাবে অশুভ হয়ে থাকে। আগে আমাদের জানতে হবে যে এই 12টি রাশির ভিতরে যে 9টি গ্রহ রয়েছে, এই 9টি গ্রহের অবস্থান অর্থাৎ তাদের স্বক্ষেত্রগুলি কোনগুলি? যেমন আমরা মেষে, এটি হচ্ছে মেষ রাশি, এই ঘরের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, এই ঘরের অধিপতি হচ্ছে শুক্র, এই ঘরে হচ্ছে বুধ, এই ঘরে হচ্ছে চন্দ্র, এটি হচ্ছে রবি, এটি হচ্ছে আপনার বুধ, এটি হচ্ছে শুক্র। এই ঘরে তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, পঞ্চম ঘরের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, এটি হচ্ছে শনি, এটি হচ্ছে শনি এবং মীন রাশির অধিপতি ও বৃহস্পতি। এই হচ্ছে গ্রহদের অবস্থান। অর্থাৎ এই যেখানে যেখানে গ্রহগুলি লেখা রয়েছে এটি কিন্তু গ্রহদের স্বক্ষেত্র, অর্থাৎ তারা নিজ নিজ ক্ষেত্রে বসে আছে। এখন কথা হচ্ছে এই স্বক্ষেত্রে যদি গ্রহগুলি থাকে, অর্থাৎ তাদের নিজ নিজ ঘরে যখন থাকবে তখন সে কিন্তু শুভ, সে কিন্তু কখনোই অশুভ হবে না। তিনটি চারটি ভাবে গ্রহরা অশুভ হয়ে থাকে। একটি হচ্ছে শত্রু ঘরে গিয়ে যখন গ্রহগুলি বসে, দুই হচ্ছে গ্রহরা যখন নিচস্থ হয় সেক্ষেত্রে, গ্রহরা যখন শত্রুর সাথে একই ঘরে থাকে সেক্ষেত্রে, এবং গ্রহের দৃষ্টি, অর্থাৎ একটি শুভ গ্রহকে যখন একটি অশুভ গ্রহ দৃষ্টি দেবে তখন সেই গ্রহটি অশুভ হয়ে থাকে। এমনিভাবে গ্রহরা অশুভ হয়ে থাকে। এখন একটি রাশি দিয়ে আমরা বোঝার চেষ্টা করি, যেমন এই রাশি মেষ রাশি, এর অধিপতি হচ্ছে মঙ্গল। এখন আমি বলেছি গ্রহদের দুইটি ভাগ রয়েছে, একটি হচ্ছে রবির ভাগ আর একটি শনির ভাগ। অর্থাৎ রবির পর্যায়ে একটা আর শনির পর্যায়ে একটা। যেমন রবির ভিতর রয়েছে রবি, মঙ্গল, চন্দ্র, বৃহস্পতি, এই চারটি গ্রহ হচ্ছে তারা পরস্পর মিত্র, এবং শনি, তারপর হচ্ছে শুক্র, বুধ, রাহু, কেতু, এরা আবার পরস্পর মিত্র। এখন এটি হচ্ছে মঙ্গলের ঘর।
এখানে কিন্তু যদি রবি এসে বসে, বৃহস্পতি এসে বসে, চন্দ্র এসে বসে, তাহলে কিন্তু শুভ। কিন্তু শনির যদি এখানে বসে এসে, তাহলে কিন্তু শনি এখানে অশুভ, অর্থাৎ এই ঘরটিকে সে অশুভ করে দেবে। কারণ শনি এসে শত্রুর ঘরে বসছে, তা শত্রু কখনোই শুভ ফল দেয় না। তাহলে শনি এখানে গ্রহ হিসেবে সে অশুভ, অর্থাৎ বন্ধু হিসেবে সে অশুভ ঘরে এসে সে বসছে, অর্থাৎ এটি তার শত্রু ঘর, এখানে সে কখনোই শুভ ফল দেবে না। আবার শুক্র যদি, শুক্র বাদ দিলাম, যদি রাহু এসে যদি এখানে বসে, তাহলে কিন্তু এই ঘরটি অশুভ হয়ে যাবে, কারণ এটি চন্দ্রের ঘর, এখানে সে বসতে পারে না। তেমনি এটি গেল শত্রুর ঘরে যদি এসে বসে, অর্থাৎ গ্রহের যে পরস্পর যে শত্রু, সেই শত্রু ঘরে যদি এসে বসে তাহলে গ্রহটি অশুভ হয়ে যায় বা সেই ঘরের যে ফল সেটি সেই গ্রহটি দিতে পারে না। এরপর বলেছি যে যদি একই ঘরে থাকে, যেমন এটি মেষ, এখানে যদি আপনার রবি থাকলো, কিন্তু এখানে যদি আবার শনি এসে বসে বা অশুভ যে কোনো গ্রহ এসে যদি বসে, তাহলে কিন্তু এই রবির শুভত্ব কিন্তু নষ্ট করে দেবে। অর্থাৎ এটি সে বন্ধু ঘরে বসলেও শনি এখানে আসার কারণে এই ঘরটি অশুভ হয়ে গেছে বা এই গ্রহগুলি অশুভ হয়ে গেছে, এই গ্রহগুলি শুভ ফল দিতে পারবে না, কারণ পরস্পর তারা শত্রু রয়েছে। এখন আরেকটি বিষয় রয়েছে, যেমন এটি শনির ঘর, আমি বলেছি দৃষ্টি, শনির দৃষ্টি হচ্ছে তিনটি, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। এই গ্রহদের দৃষ্টির উপরে কিন্তু আমার ভিডিও রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা গ্রহের দৃষ্টি সম্পর্কে জানতে পারবেন। তাই এখানে গ্রহের যে দৃষ্টি, শনির তৃতীয় দৃষ্টি, তাহলে এখানে যদি রবি বসে বা যে কোনো গ্রহই বসতে পারে, রবি বসে, তাহলে কিন্তু এই শনি কিন্তু 1 2 3 এখানে দৃষ্টি দিলে গ্রহটি অশুভ হয়ে যাবে, অর্থাৎ সেই গ্রহটি আর শুভ ফল দিতে পারবে না, বা তখন এই ঘরটির যে শুভ ফল, এই শুভ ফলটি নষ্ট হয়ে যাবে, অর্থাৎ রবি তখন এই ঘরে শুভত্ব দিতে পারবে না।
এমনি করে যেমন আপনার রাহু কেতু এরা যদি কোনো অশুভ শুভ গ্রহের পর দৃষ্টি দিয়ে থাকে তাহলে কিন্তু সেই গ্রহটি আর শুভত্ব থাকে না, অশুভত্ব হয়ে যায়। অর্থাৎ শনি, রাহু, কেতু এরা যদি কোনো শুভ গ্রহের প্রতি দৃষ্টি দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অশুভ হয়ে যায়। আবার দেখাচ্ছে আর একটা পর্যায়ে নিচস্থ, অর্থাৎ গ্রহের উচ্চস্থান এবং নিচস্থান রয়েছে। এর উপরও ভিডিও রয়েছে, আপনার সেখানে আমার ভিডিওগুলি দেখবেন, আমার যে চ্যানেলে ঢুকে আপনার ভিডিওগুলি দেখবেন, সেখানে অনেক ভিডিও, অনেক ধরনের ভিডিও পাবেন যে গ্রহগুলোর নিচস্থ স্থান এবং উচ্চস্থ স্থান। অর্থাৎ রবি কিন্তু মেষ রাশিতে উচ্চস্থ হয়ে থাকে, অর্থাৎ এটি হচ্ছে তার উচ্চস্থ ঘর। এখন সেই রবি যদি আপনার এখানে এসে বসে, অর্থাৎ তুলা রাশিতে এসে যদি বসে, তাহলে কিন্তু রবিটা অশুভ হয়ে যাবে, অর্থাৎ তার আর শক্তি থাকবে না, কারণ সে নিচস্থ। আর নিচস্থ গ্রহ কখনো ফল দিতে পারে না। কিন্তু সেক্ষেত্রেও আবার বিচার বিশ্লেষণ আছে, যেমন নিচস্থ গ্রহরাও অনেক সময় ফল দেয়। যদি নিজভঙ্গ রাজযোগ, এর বিষয়ে আমি পরে আলোচনা করব যে নিজভঙ্গ রাজযোগগুলি কি, তো তাহলে আপনারা বুঝতে পারবেন যে নিজভঙ্গ রাজযোগ থেকে আমরা গ্রহটি কীভাবে শুভফল দেয়। কিন্তু দেখা দৃষ্টিতে দেখা যাচ্ছে যে রবি নিচস্থ, সেক্ষেত্রে কিন্তু রবি শুভফল দেবে না। এখানে শুক্র উচ্চস্থ হয়ে থাকে, সে যদি এসে বুধ রাশি কন্যা রাশিতে বসে বা বুধের ঘরে এসে বসে, সেক্ষেত্রে কিন্তু সে শুভফল দিতে পারবে না, কারণ তার সেটি নিচস্থ ঘর। প্রত্যেকটা গ্রহের নিচস্থ ঘর আছে এবং উচ্চস্থ ঘর আছে, অর্থাৎ যে ঘরে গ্রহটি উচ্চস্থ হয় তার বিপরীত ঘরেই সে নিচস্থ হয়, অর্থাৎ সমসপ্তমে গিয়ে সে নিচস্থ হয়ে থাকে। উচ্চস্থ এবং নিচস্থ গ্রহের ফলাফল সম্পর্কে পরে আলোচনা করব, কারণ এক ভিডিওতে সমস্ত কিছু আলোচনা করা সম্ভব না। তো আজকে আপনাদের সাথে আলোচনা করেছি সংক্ষিপ্ত, বা একদম খুব যে ব্যাপক আমি বলেছি তা না, এর আরও বিশ্লেষণ আছে, আরও বিভিন্নভাবে গ্রহরা অশুভ হতে পারে। কিন্তু আপনি সাধারণভাবে যদি গ্রহদের দিকে দেখান যে এটি গ্রহটি শুভ কি অশুভ, সেটি যদি গ্রহটি শুভ কি না অশুভ সেটি আপনি সহজেই বুঝতে পারবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।